আপনারা জানেন যে BRICS সম্মেলন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সামিট, প্রত্যেক বছর এটি অনুষ্ঠিত হয়। এবার দু হাজার চব্বিশে যেটা লাস্ট হয়ে গেল সেটা কিন্তু হয়েছিল রাশিয়ার কাজান শহরে, অর্থাৎ রাশিয়ায় অনুষ্ঠিত হয়েছিল। এবং মনে রাখবেন এটা কিন্তু ষোলোতম সম্মেলন ছিল, ষোলোতম BRICS সম্মেলন ছিল যেটি রাশিয়াতে অনুষ্ঠিত হয়েছিল, রাশিয়ান কাজা রাশিয়ার কাজান শহরে। তো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী সন্ত্রাসবাদ নিরসনে দ্বিচারিতা নয় বলে মন্তব্য করেছেন। আপনাদের আমি অনুরোধ করব যে এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তথ্যটা। BRICS সম্মেলন প্রায় প্রত্যেকটা চাকরির পরীক্ষাতেই এই ধরনের প্রশ্ন আসে, তো অবশ্যই আপনারা এটা সংগ্রহ রাখতে পারেন, আপনাদের উপকার হবে। দু হাজার চব্বিশের যে লাস্ট BRICS সম্মেলন তা কিন্তু রাশিয়ার কাজান শহরে অনুষ্ঠিত হয়েছিল এবং এটা ষোলোতম BRICS সম্মেলন ছিল।